এস এম এস প্রদ্যুৎ হালদার। প্রথম এসএমএস যখন দেখলাম তখন মনের ভিতরে যে কি হচ্ছিল তা বোঝানোর ক্ষমতা আমার কি আছে? আমার তো মনে হয় এই অনুভূতিটা সেই পায় যে ওই সময়ের সাথে ভুক্তভোগী হয়ে থাকে। তারপর ধীরে ধীরে শুরু হয় আমার যাত্রাপথ। কথায় কথায় মনটা রঙিন স্বপ্নের জালে জড়ায়। স্বপ্ন দেখতে দেখতে সে নবদিগন্তে হারিয়ে যায়। সেখানে গিয়ে ছটফট ছটফট করতে থাকে। তনুমন কামনার বাসনার শিহরণে ডগমগ হয়ে ওঠে। গহীন আশা আকাঙ্ক্ষা নিয়ে নতুন ঠিকানায় পৌঁছে আমার আমিত্বকে প্রেমের ভেলায় সঁপে দিলাম। নিজেকে হারালাম অতল সমুদ্রের ঢেউয়ের রাশিতে। ঢেউয়ের তালে দুলতে দুলতে এক মুঠো হাসি দিয়ে জিজ্ঞেস করলাম, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তো? মিষ্টি মধুর কণ্ঠে অকপটে উত্তর বেরোল, হুম। সময়ের ডামাডোলে আমি বিশ্বাসের কারাগারে বন্দী হলাম। ফন্দি করে আমার নরম মাংসগুলোকে খুবলে খুবলে খেলো, তাতেও একটু শান্তি পাইনি। কখনো শক্ত লাঠি, কখনো রড দিয়ে ঘায়েল করে, আবার কখনো কখনো পালা বদলের হিড়িক চলে। তাতেও কি স্বাদ মেটে না? এই সুন্দর পৃথিবীর সৌন্দর্য থেকে অকালে মুছে ফেলে। তৃপ্তির সাথে সাথে শান্তি পায়, সামাজিকতা নিয়ে গর্ব করে।